এভাবে বলছে হ্যাঁ ভালো আছি, মনে হচ্ছে জোর করে বলানো হচ্ছে। যারা যারা ভালো আছেন একবার জোরে হরিধ্বনি দেন দেখি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
হরি
এই যে ভালো থাকা বিষয়টা, ভালো থাকা বিষয়টা বাবা, আমরা মন্দিরে এসেছি, প্রত্যেকে প্রণাম করেছি, কি করেছেন তো? প্রণাম করে একটা কথাই বলি, হে দয়াময় আমাকে ভালো রাখো, আমার পরিবারকে ভালো রাখো। দুনিয়া যেখানে যাই যায়, সবাই করোনায় মরে যাক, আমি যেন আর ফ্যামিলি যেন বেঁচে থাকি।
হরি
তা আমরা যে নিজের আমিত্ব নিয়ে মেতে আছি, এই যে আমার ভাবটা, যে আমাদেরকে ভালো রাখবে সেই যদি ভালো না থাকে তোমাকে ভালো রাখবে। তোমার তুমি যার কাছে কাজ করো সে যদি ভিখারি হয় তুমি বড় লোক হবে কি করে? তাই তো? তাই বলছি মা, সব সময় আমিত্ব দেখো না, আমিত্বের বাইরে বেরিয়ে গোবিন্দের সেবা করো।
হরি
কারণ যেমন পিতা জানে তার সন্তানের কখন কি লাগবে, তেমন গোবিন্দ হচ্ছেন আমাদের বিশ্ব পিতা, তিনি জানেন আমার সন্তানের কখন কি লাগবে, তার কাছে চাইতে লাগে না।
হরি
আজকে যে মহতি হরিবাসরে এসেছি, নববিধা ভক্তিতে নটা ভক্তির কথা মহাজন বললেন, শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পদসেবং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদন।
সখ্য আত্ম আত্ম নিবেদন।
বলছি কি মা, নববিধা ভক্তি মানে ভক্তির নটা ভাগ বলছেন, কি বলছেন? শ্রবণং কীর্তনং বিষ্ণু। প্রথম যে দুটো, নটা ভক্তির মধ্যে প্রথম দুটো শ্রবণং, শ্রবণং মানে শ্রবণ করো, প্রথমেই বলছে শ্রবণ করো, কানে শোনো। আচ্ছা মায়েরা কি শুনতে ভালোবাসেন? ও মা, তোমরা কি শুনতে ভালোবাসো? তাহলে পরের নিন্দা পরের চর্চাটা কারা কারা শোনে? আমি কিন্তু মায়েদেরকে জিজ্ঞেস করেছি, বাবাদেরকে না, কারণ মায়েরা এটাই বেশি আকর্ষিত হয়। বলছে শ্রবণ করো কি না গোবিন্দের গুণকথা, আর কীর্তন বিষ্ণু, যদি কীর্তন করতে হয় মানে চর্চা করতে হয়, করো বিষ্ণু কথা, তোমার আমার কথা।
হরি।
আর এই দুটি ভক্তির যে এই দুটি প্রথম দুটি ভক্তি, প্রথম দুটি, সেটাই হচ্ছে আজকে মহতি হরিবাসরের উদ্দেশ্য, কি তাই তো? যে আমরা বিষ্ণু কথা শ্রবণ করব আর কিছু কীর্তন করব। এছাড়াও বর্তমানে হরিবাসরে আরেকটা নতুন উদ্দেশ্য আছে, যেটা নববিধার ভক্তির মধ্যে পড়ে না, কি বলতো? দর্শন। দর্শন বোঝো? দর্শন মানে কি গো বাবা? দেখা। এই হরিবাসরে কিন্তু দেখাও আছে, কেমন যা বলবো, এই যে যা মেয়েটাকে ফোনে দেখেছি, সামনে থেকে দেখাই আসে, এই উদ্দেশ্যে অনেকে আসে। এরকম অনেক লোক আছে, দেখে কিছু হবে না। শোনো, যত গোবিন্দ কথা তোমার এই শ্রুতি মূল দিয়ে হৃদয়ে প্রবেশ করবে। হ্যাঁ গো, এই যে দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, অসার দেহটা, অসার দেহটা আমি দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু ভগবানের লীলা কথা বলা হচ্ছে, দেখানো হচ্ছে না, দেখানো হচ্ছে, বলা হচ্ছে। আমার কথাগুলো আমার নয়, যে কোনো কীর্তনীয় এখানে থাকুক, যে কোনো ভাগবত পাঠক এখানে থাকুক, তার শব্দগুলো, শব্দ ইব ব্রহ্ম, শব্দটাই ব্রহ্ম। এই শব্দটা যখন তোমার কর্ণে পৌঁছবে, যদি কেউ মন দিয়ে আস্বাদন করে, এই শ্রুতিমূল থেকে, কান থেকে কোথায় যায়? হৃদয়ে। আর যখন এই শ্রুতিমূল দিয়ে কথাগুলো হৃদয়ে প্রবেশ করে, তখন তোমার নয়ন দিয়ে বাড়ি আসে, আসে না? তাহলে বাবু, যার কথা শুনলে চোখে জল এসে যায়, যার কথা শুনলে চোখে জল এসে যায়, তাকে যদি কাছে পেয়ে যাই কি হবে? যার কথা কানে শুধু শ্রবণ করলে চোখে জল এসে যায়, মনটা শীতল হয়ে যায়, তাকে যদি পেয়ে যাই কি হবে? শাস্ত্রে বলছে সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলিযুগে হরি নাম ও কেবল।
হরি নামৈব নামৈব কে বলো।
সত্য যুগের সাধনা ধ্যান, ত্রেতা যুগে যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, এবং কলিযুগে একমাত্র সাধনার পথ হলো হরিনাম। অনেকের প্রশ্ন, হরি নাম করে কি পাবো? কি তাই তো বাবা? আমা এখানে যে হরিনামে আমরা বসেছি, কি পাবে গো? নাম যে শুনতে এসেছো, কি পাবে?
আরে বাতাসা বাতাসা, কীর্তনের শেষে লুড়াবে তো বাতাসা।
পাবে আমা কি পাবে গো? না আমার কথা বলো না, আমি পাবো। তোমরা কি পাবে? হরিনামে কি আনন্দ? ডুবলে জানা যায়। যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে দিয়ে কীর্তন শুনতে যাবে, আরে গেলে কি পাবো? কি পাবো উত্তরটা শোনার আগে, কি পাবো উত্তরটা শোনার আগে প্রশ্ন করো, কি পাও, কি পাবো? ভবিষ্যতে কি পাবো চিন্তা করো না, এতদিন কি পেয়েছো তার হিসেব। কি পাওনি? তুমি যেটুকু আমার বলছো না, যেটুকু যেটুকু এই পৃথিবীতে এমন একটা বস্তুর নাম বলো যেটা তোমার একান্ত নিজের আছে কিছু? বলে কেন? নিজে রোজগার করে আমি একটা সোনার চেন করে গলায় পরেছি, ওটা তো আমার, কেউ তো দান করেনি, কি তাই তো? বলে যে দেহ দিয়ে তুমি পরিশ্রম করে রোজগার করেছো, ওই দেহটাই তার।
ওই দেহটাই দানে। তাই বলছে, যখন সে তোমাকে সব দিয়ে রেখেছে, সব দিয়ে রেখেছে, কিন্তু তুমি জানো না তোমাকে দেওয়া দেহ তুমি কতদিন পাবে। পেয়ে গেছি, কতদিন ধরে রাখতে পারবো জানি না। ধার করা দেহ আজ যদি সে ফেরত চায়, আজই এই মুহূর্তে এইখানে বসেই আমাকে ফেরত দিয়ে দিবে। দুদণ্ড সময় সে আমাকে দেবে না। আজ আছি, এখন আছি, এখন করব, বুড়ো হলে করবো, এ চিন্তা রেখো না, কারণ তুমি বুড়ো হবে সে গ্যারেন্টি তোমাকে কেউ দেবে না। তাই বলছে কলিযুগে হচ্ছে হরিনাম। তাই বলছে প্রণমঃ কলিযুগ
প্রণম কলিযুগ
সর্বযুগ
সর্বযুগ
হরি নাম সংকীর্তন
হরি নাম সংকীর্তন
যাহাতে প্রচার।
হরি নাম হরি নাম চাহাতে প্রচার।
মায়েরা একটু ভাবনা চিন্তা করে বলো, আমাদের যুগ কটা? চারটে: সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সব থেকে খারাপ কি? এক কথাই উত্তর। কি গো দিদি, তোমার ছেলেটাকে দেখলাম পাড়ের পাড়ার মোড়ে বসে আড্ডা দিচ্ছে, আর বলিস না যুগের হাত, কি বলি, সব তো। তাহলে কলিযুগ সব থেকে খারাপ। কলিযুগের বর্ণনায় পদকর্তা তুলসীদাস বলছেন যে কলিযুগটা কেমন। তবে বলে রাখি বাবা, এখানে এই জেনারেশন মানে অল্প বয়সী অনেক দাদা ভাইরা রয়েছে, আমার বাবারা আছে এবং আমার দাদুরাও রয়েছে। দাদুরা হয়তো বুঝতে পারবে যে বর্তমান পরিস্থিতি যেটা দাদুরা দেখছে, এটা কিন্তু দাদুরা সময়কালে ছিল না। কি ছিল দাদু? এত মদের দোকান ছিল? ছিল না। তাহলে আপনাদের সময়কালে ছিল না, খুব বেশি হলে পঞ্চাশ ষাট বছর আগে। কিন্তু পদকর্তা তুলসীদাস পাঁচশো বছর আগে লিখে দিয়ে চলে যাচ্ছেন। কি লিখেছেন জানেন? বর্তমান পরিস্থিতির কথা বলছে, সচ কহে তো মারে লট্টা ঝুটা জগত ভুলাওয়ে রে, গৌরস গলি গলি ঘুমে বাইরে সুরা বৈঠলো ভিখারি, घर का बाहुरी प्रीत ना पावे प्रीत चढ़ावे दासी, कलयुग तेरा तमाशा देखे दुख लगे और हंसे।
দুঃখ লাগে দুঃখ লাগে আর হাসে।
সচ কহে তো মারে লাঠা মা, এ জগতে যদি কেউ মুখের ওপর সত্যি কথা বলে দেয় তার জন্য লাঠির মার আছে। ঝুটা জগৎ ভুলায় রে, মিথ্যেটা পুরো জগৎটাকে ভুলিয়ে রেখেছে। তুমি যদি মিথ্যে কথা গুছিয়ে বলতে পারো না, তোমার মতো ভালো মানুষ পৃথিবীতে নেই। আর বলছে কি বা, গোরস, গো মানে কি গো? গাভী। গোরস মানে গাভীর দুগ্ধ গলিতে গলিতে গোয়ালা বিক্রি করবে, মানুষ নেবে না, কারণ সেটা শরীরের উপকার।
সুরা বৈঠল বিক্রয়। যদি সুরা নিয়ে জঙ্গলেও বসে পড়ে না, ওকে আর গলিতে গলিতে জানাতে হবে না যে আমার এখানে সুরা পাওয়া যায়, তোমরা এসো, ওখানেই ভিড় জমে যাবে। মানুষ এমন বাঁকা স্বভাবে, মানুষ এমন বাঁকা স্বভাবে, দুধে জল মেশালে বলে পয়সা কেটে নেব, বলে না? আর মদে বাবা খাঁটি টাকা না, জল মিশিয়েই খায়। সব বাঁকা স্বভাব, দেখেছেন তো? হরি বল হরি বল। আর বলছে ঘর কা বাহুরি প্রীত না পাবে। ঘরের অগ্নি সাক্ষী করা বিবাহিত স্ত্রী ভালোবাসা পাচ্ছে না, ভালোবাসা পাচ্ছে দাসীরা। তাই মহাজন বলছেন কলিযুগের কি দশা দেখে হাসছে। তা এবার বলুন কলিযুগ ভালো না খারাপ? কলিযুগ ভালো না খারাপ? এবার বলে বাবা কলিযুগ খারাপ, সবাই বলছে খারাপ। এখন মহাজনও লিখে যাচ্ছেন সব খারাপ বর্ণনা, কিন্তু পদকর্তা কিন্তু বলে দিয়েছেন প্রণামাহা কলিযুগ, মানে প্রণামাহা মানে প্রণাম। সত্য নয়, ত্রেতা নয়, দ্বাপর নয়, আমি প্রণাম করব কলিযুগকে। কেন? কলিযুগ হচ্ছে সর্বযুগের সার। প্রণামাহা কলিযুগ সর্বযুগের সার, তাই তো? এটাই তো সব যুগের সার। কেন? হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার। তোমাকে সংসার ধর্ম ত্যাগ করে জঙ্গলে বসে বসে হরিনাম করতে হবে, ধ্যান করতে হবে না, কোটি টাকা খরচা করে যাগযজ্ঞ করতে হবে না, পূজা অর্চনা করতে হবে না অন্যান্য যুগের মতো। তুমি ঘরের সংসারের সব কাজ করে যদি করতালি দিয়ে নাম গাইতে পারো, সংসারে থেকে কাজে থেকে, না শুদ্ধ বসন লাগবে না, সকালে উঠে স্নান করে পূজায় বসে যেতে হবে না, সব কাজ সব কাজ করো। বিষটা পরিষ্কার করতে করতেও নাম করা যায়, যদি তোমার এইখানটা পরিষ্কার। এটা পরিষ্কার করবে, এটা পরিষ্কার হলে তো আবার নোংরা হয়ে যাবে। এইটা সর্বদা পরিষ্কার রাখো, যেন এইখানে তিনি সব সময় থাকতে পারে। এইটা পরিষ্কার রাখতে হবে। আর এই হৃদয়টা পরিষ্কার রেখে যদি তুমি বদনে সংসারে থেকেও নাম করো, তাতেই উদ্ধার হয়ে যাবে। তাই বলছে তোমরা নাম করবে কিভাবে? প্রেমানন্দে। কিসে? কিসে? প্রেমানন্দে, মানে প্রেম আর আনন্দ, দুটো শব্দ, প্রেম আর আনন্দ। দেখো প্রেম মানে ভেবে নিও এখনকার জগতে ভালোবাসাটা। তোমার আমার প্রতি ভালোবাসা আছে, আমার থেকে ভালো কাউকে পেলে তুমি আমাকে ভুলে যাবে। যে মায়ের গর্ভে আমি দশ মাস দশ দিন ছিলাম, এখন বউ পেয়ে গিয়ে সেই মাকেই আর চিনতে পারি। যেই মা মৃত্যু যন্ত্রণা সহ্য করে আমাকে জন্ম দিল, সেই মাই এখন আমার কাছে যেন অসহ্যকর হয়ে উঠেছে। যে পিতা আমার জন্য মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে নিজের স্বপ্নটা পূরণ না করে আমার স্বপ্নটা পূরণ করেছে, সেই পিতা এখন বৃদ্ধ হয়ে গিয়ে বুড়ো এবার মরলে বাঁচে।
তাহলে আর জগৎকে ভালোবাসার কথা ভুলেই যাও, যারা এত ত্যাগ করেছে ভালোবাসতে পারলাম না। কিন্তু গোবিন্দের সঙ্গে যদি হৃদয় থেকে একবার সম্পর্কটা হয়ে যায়, যদি একবার প্রেম হয়ে যায়, একবার ভালোবাসাটা হয়ে যায়, শুধু এ জন্ম নয়, জন্ম জন্ম তাকে ছাড়া মুশকিল হয়ে যায়। যদি তুমি একবার গোবিন্দকে ভালোবেসে ফেলো, একবার নামকে ভালোবেসে ফেলো, তুমি নামকে ছাড়তে চাইলেও নাম তোমাকে ছাড়বে না। তুমি গোবিন্দের থেকে দূরে চলে গেলেও গোবিন্দ তোমার থেকে কোনোদিন দূরে যায়। তাই বলছে প্রেম আর আনন্দ। ভগবানের কাছে কোনো দুঃখ নেই। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদ আনন্দময় বিগ্রহ, অনাদিরাদি যিনি সর্বকারণের কারণ,
সর্বকারণের কারণ।
তিনি আনন্দের বিগ্রহ। তাই হরি নামে কোনো দুঃখ আছে? আমার দুঃখ আছে? সর্বদা আনন্দে গাইতে হয়। তাই বলছে প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা দিয়ে এলো। প্রেমান
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই ও সবে শুকনাতে তলায়।
বন্যা দেখি না ও শুকনাতে তোলা,
এমন বন্যা দেখিলে মানুষ শুকনাতে তলা,
এমন বন্যা দেখি না মানুষ শুকনাতে তোলা।
দেখো ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
তাকে ডুবলো নদের পুরুষ মানুষ জাতের বিচার নাই,
আবার ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
ডুবলো নদের পুরুষ মানুষ জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই ও সব শুকনাতে তলায়। আমার বন্যা দেখেছো? বন্যা দেখেছো? বাবা এখানে হয় না? শুনলাম এসে, বাবা বাবা আনন্দ হয়।
বন্যা হলে আনন্দ হয়? তা বন্যা হলে একবার ডেকো দেখি আমাকে। আচ্ছা, বন্যা তো দেখেছো, বন্যা হলে কত মানুষ তলিয়ে যায়, কত ঘর বাড়ি পড়ে যায়, কত জিনিসপত্র চলে যায় না? এমন বন্যা দেখেছো জল নেই মানুষ তলিয়ে যাচ্ছে? দেখেছো? জল নেই অথচ মানুষ তলিয়ে যাচ্ছে, দেখেছো না দেখোনি বলো? দেখোনি? আমি দেখাবো, এই তো দেখো জল আছে, কত মানুষ তলিয়ে যাচ্ছে একবার হরিনামে, একই হরিধ্বনিতে সবাই আনন্দ করছে। এই তো বন্যা, হরিনামের বন্যা, শুকনা বন্যা। যদি এই বন্যা দেখতে হয় যে তুমি মায়াপুর নবদ্বীপ ধামে গিয়ে দেখে এসো, জল নেই, কত মানুষ হরিনামে তলিয়ে যাচ্ছে। তাই বলছি এমন বন্যা দেখি নাই, সব শুকনাতে তলা। ডুবলো নদের পুরুষ নারী। আমি জানি না ব্যাপারটা কি হয়েছে, কোনো গন্ডগোল ফন্ডগোল হয়েছে নাকি আপনাদের এখানে, আমি বলতে পারবো না। আমি আমি একটা জিনিস দেখলাম যখন ঢুকছি, আপনারা এসেছেন তো, ওই গেটের সামনে একটা লেখা লেখা আছে, দেখেছেন? ওই গেটে দেখলাম লেখা আছে নারীরা প্রবেশ করবে, পুরুষ প্রবেশ নিষেধ। দেখেছো লেখা আছে? আরে ওই যে সামনের গেটে লেখা আছে, অনুষ্ঠানের গেটে দেখোনি? লেখা নেই? আমি তো দেখলাম লেখা আছে। লেখা নেই বাবা? গিয়ে তাহলে দেখে আসতে হবে আরেকবার। বাবা লিখেছো তোমরা? লেখোনি? তাহলে আমি তো ভুল দেখেছি। ডুবলো নদের পুরুষ নারী, হরিনামে নারী পুরুষ ভেদ নাই, সবাই ডুববে, নারীরাও ডুববে, পুরুষরাও ডুববে, সবাই ডুবেছে। আর কি জাতির বিচার নাই। তুমি মুসলিম, তুমি হরি বলতে পারবে না, তুমি খ্রিস্টান, তুমি হরি বলতে পারবে না। মায়াপুরে গিয়ে দেখে এসো, যে সমস্ত বিদেশি মানুষগুলো রয়েছে সবাই খ্রিস্টান ধর্মী মানুষ। আমার মহাপ্রভু যদি নামের প্রচার করতে এসে জাত ধর্মের বিচার করতো, চাঁদ গাজী উদ্ধার হতো না। ও বাবা হরিদাস যে যবন ছিল, বলছে ঠাকুর আমি তোমার কাছে যাব যাব কেমন করে, আমি যে নিচু জাত, হ্যাঁ আমি যে নিচু জাত, আমার কাছে, আমি যে তোমার কাছে যেতে পারবো না। এই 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 শোন শোন শোন, তুই আমার কাছে আসতে পারবি না, তুই নিচু জাত, আমার কাছে আসতে পারবি না, এই দেখ আমি যাব, আমি তোর কাছে। তুমি ভয় পেয়েছো, সে ভয় পায়নি। তোমরা সবাইকে দূরে করেছো, সে করেনি, সে সবাইকে আপন করেছে। আমার মহাপ্রভু যদি জাত ধর্মে বিচার করতো, চাঁদ গাজী উদ্ধার হতো না। তাই এই হরিনামে নারী পুরুষ তো নয়ই, এমনকি জাত ধর্মের বিচার নাই। তার প্রমাণ ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল।
হরিদাস হরিদাস কাজের ছেলে সবুজ ডুবে গেল।
ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কারি ছেলে বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস ঠাকুর হরিদাস কাজের ছেলে সবুজ ডুবে গেল।
হরিনামের বন্যা যে এলো। প্রেমান নিতাই গৌর হরি হরি বল হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা দিল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
বন্যার যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী,
যাই বলি হরি, ও তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হরি, ও তার তরঙ্গ ভারী।
আবার প্রেম তরঙ্গে খেলছে সাঁতারে গোলক বিহারি।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারি।
আবার প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারি।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারি।
বন্যার যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী। আ অনেক তো বন্যা দেখলাম, এই বন্যা যাই বলি হারি যাই। তরঙ্গ ভারী, তরঙ্গ মানে ঢেউ, ঢেউটা এত ভারী সবাইকে ডোবাচ্ছে, আর ভক্তরাদেরকে সবাইকে যখন ডুবিয়ে নিচ্ছে, শুধু ভক্তরা নয় গো, গোলক বিহারী যিনি গোলক অধিপতি গোলক বিহারী, তিনি ওই হরিনামের বন্যায় সাঁতার দিচ্ছেন। কে গো আমা? ভক্তদের সঙ্গে কে হরিনাম গাইতো গো? ভক্তদের সঙ্গে কে হরিনাম গাইতো যাকে গোলা গোলক বিহারী বলা হচ্ছে? না না, আমার কলিযুগের কলিযুগের দয়াময়, কলিযুগের ভগবান গৌর হরি, তিনি তো গোলক বিহারী, তিনি তো শ্রীকৃষ্ণ, তিনি তো রামচন্দ্র। তিনি দেখুন শুধু ভক্তরা নয়, গোলক বিহারী ওই হরিনামে সাঁতার দিচ্ছে। গোলক বিহারী যখন নেমে পড়েছে, আর একজন থাকতে পারছে না, সে বলছে সবাই যখন নেমে পড়েছে আমি থাকবো কি করে, আমাকেও নামতে হবে। সেও সঙ্গে নামলো। কে জানো আমা? গৌর হরির সঙ্গে কে থাকে গো? হ্যাঁ, তাই সঙ্গে কে আসছে জানো? ও তার সঙ্গে দেখো, সঙ্গে ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতার দিল।
সঙ্গে ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথর সাঁতার দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতার দিল।
হরি নামের বন্যা দিল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা দিল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
আমা ভালো লাগছে হরিবাসর এসে? ভালো লাগছে? তাই এখানে কি বন্যা হয়েছে? কি মনে হয় হয়েছে? তো বন্যা যখন হয়েছে, এই বন্যার জলে কে কে নামবেন একটু হাত তোলেন দেখি, যে আমরা এই হরিনামের বন্যার জলে নামবো। কি নামবেন না? আরে নামুন নামুন, ভিজবেন না, ভয় নেই, ঠান্ডা লাগবে না, গরম লাগবে। দেখি হাতগুলো তোলো তো, কারা কারা হরিনামের বন্যার জলে নামবে? ওপরে যাদের হাত নেই, যাদের যাদের হাত আছে চলো, যাদের নেই তোলার দরকার নেই। যাদেরকে ভগবান দেয়নি তুলতে হবে না, যাদের ভগবান যাদের হাত দিয়েছে তারা তুলবে। হ্যাঁ, একটু উলুধ্বনি হোক দেখি, উলুধ্বনি। নিতাই গৌর হরি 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 বল। একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে।
হরি বলে বলে একবার নাম সেই জলে,
একবার হরি বলে বলে তুমি নামাই জলে।
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যজন পেল রতন সন্তোষ তাই বলে,
ডুবলো যাজন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যজন পেল রতন সন্তোষ তাই বলে।
আমার ডুবেছো, জলে নেমেছো, রতন পেয়েছো? দেখি হাত নেড়ে দিচ্ছি, হ্যাঁ পেয়েছি। দেখাও কি ডুবে রতন পেয়েছো, আমাকে দেখাতে হবে। দেখাও পেয়েছো? আমা আমরা কি করি জানো, আমরা যখন জলে নামি কখন উঠবো ভাবছি। শুধু মুখে হরি বললে হবে? সারাদিন হরি হরি, রাতের বেলায় ওটি করলে কি আর গোবিন্দ পাওয়া যায় গো? আমরা ডুবলে হাবুডুবু খাই, আর ডুবুরি ডুবে রতন তোলে। কেন বলো তো? আমরা ডোবার মতো ডুবতে পারি না। আর হরি নামে ডুবতে হলে কি করতে হবে জানো? ডোবার মতো, ডোবার মতো, ডোবার মতো ডুবলে বুঝি সেও যে রতন পেল।
ডোবার মতো, ডোবার মতো, ডোবার মতো ডুবলে অবশ্যই রতন পাবে।
হ্যাঁ, ডোবার মতো ডুবলে বুঝি সেও যে রতন পেল।
ডোবার মতো ডুবলে অবশ্যই রতন পাবে।
হরিনামের বন্যা যে এলো,
প্রেমানন্দে বেতে হরি বলে, হরি নামের বন্যা যে এলো।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলে, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলে,
হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলে, হরি নামের বন্যা যে এলো।